অবশেষে চলে আসলাম টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চমচম তৈরির কারখানায়। চলুন দেখে নেই এই রেসিপিটা কিভাবে তারা তৈরি করে। টাঙ্গাইলের চমচমের বিশেষত্ব হলো এর স্বাদ এবং গন্ধ। খাঁটি দুধ আর চিনির সঠিক মিশ্রণেই তৈরি হয় এই মিষ্টি। প্রথমে দুধ জাল দিয়ে ছানা তৈরি করা হয়, তারপর সেই ছানার সাথে চিনি মিশিয়ে নির্দিষ্ট আকারে চমচম বানানো হয়। টাঙ্গাইলের চমচমের স্বাদ সত্যিই অতুলনীয়। এর নির্দিষ্ট গন্ধ আর নরম টেক্সচার মুখে দিলেই যেন মন ভরে যায়।
আমি এ জায়গায় দই, মিষ্টি, ঘি, রসমালাই, সন্দেশ, ওই পানিতোয়া, কালো জাম, মিষ্টি সামগ্রী আর কি সবগুলো। এই ছানার পানিটা আগের দিন রেখে দিই আমরা, ওটা আবার পরের দিন এই ছানা মধ্যে দুধের মধ্যে দিলে আস্তে আস্তে নাড়তে হয়। এই দেখেন এই ছানা তৈরি হয়েছে।
আপনার এই কারখানায় একদিনের মিষ্টি এবং দইয়ের প্রোডাকশন সর্বোচ্চ কতটি করতে পারেন?
এনে সর্বোচ্চ দই 5-7 মণ, মিষ্টি ওই রকমই 7-8 মণ।
মিষ্টি
এই আমার ছানাটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এই দেখেন আমি এই ব্যবসায় আছি 2000 থেকে। অন্য দুধ বিক্রি করলাম, দুধ বিক্রি করতে করতে পরে এক সময় চিন্তা করলাম না নিজেই একটা প্রতিষ্ঠান করুন। পরে আমি নিজে একটা প্রতিষ্ঠান করলাম, সেখান থেকে আস্তে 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 আল্লাহ আল্লাহ আজ পর্যন্ত এই পর্যন্ত আনছে। তখন আল্লাহ ভালোই চালায়। ওই যে আগে লোকজন রাখতাম, এখন আবার একটু ছোটো করে কর্মচারীর জন্য একটু জামাল দেখে নিজেরাই চালাইতেছে।
চিনির শিরায় মিষ্টি দীর্ঘ সময় ফুটিয়ে সঠিক কালারে আনতে হয়, আর দক্ষ কারিগরের নিপুণ হাতের ছোঁয়ায় মিষ্টি সুস্বাদু হয়ে ওঠে।
বাহ, টাঙ্গাইলের চমচম স্বাদ অসাধারণ। এই চমচম মুখে দিলেই মনটা ভরে যায়। তাই তো এই মিষ্টি টাঙ্গাইলের ঐতিহ্য বহন করে।
আমাদের এই জায়গায় তো যে অরিজিনাল আমরা দেশি গাভীর দুধ বাজার থেকে সংগ্রহ করে গ্রামে গ্রামে দেয়। তো আমাদের এই জায়গায় সবকিছু পিওর পাবেন, দই, মিষ্টি, রসমালাই, এমনকি ছানার সন্দেশ, গয়া ঘি পাবেন। যদি কেউ নিতে চান বা অর্ডার করতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যত খুশি তত অর্ডার করতে পারবেন। এদের আমরা এটা নিজেরাই করি, অন্য কোনো লোকজন আমরা কাজ করি না। আমাদের জিনিস সম্পূর্ণ ভালো এবং কি পিওর হবে। টাঙ্গাইলের বিখ্যাত চমচম, দই, রসমালাই। আর আমার প্রতিষ্ঠানের নাম হলো বন্ধন মিষ্টান্ন ভান্ডার, কারখানা হলো পাঠান রূপনগর ব্রিজের সাথে। আর মোবাইল নাম্বার তো আগেই বলা আছে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করেন।